নমস্কার, জয় গুরু। আমরা যে প্রত্যেকটা মানুষই কিন্তু ভাবি যে আমরা দীক্ষা নিয়েছি মানে আমাদের জীবনের সমস্ত কিছুর দায়ভার যেন ঠাকুর গ্রহণ করেছেন। তাই আমরা জীবনে আমরা দীক্ষা নিয়েছি মানে আমরা ভালো করি কি খারাপ করি, আমাদের প্রত্যেকটা কর্মের দায়িত্ব যেন ঠাকুরের। আর দীক্ষা নিয়েছি মানে আমরা ভালো থাকবো, কিন্তু আমরা এটা ভুলে যাই যে আমাদের ভালো থাকা আমাদের নিজেদের কর্মের ওপরেই মানে নির্ভর করে। তো এরকমই একটা বাস্তব ঘটনা আজ উল্লেখ করছি। একজন বিশিষ্ট ঋত্বিক দাদা এই ঘটনার কথা জানিয়েছেন, সেই ঘটনাটাই আজ সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। একজন ঋত্বিক দাদা একজন দাদাকে যাজন করেন, যেরকম ভাবে প্রত্যেকটা ঋত্বিক দাদা যাজন করেন একজন মানে দাদাকে, যে ঠাকুরের দীক্ষা নিলে ভালো হয়, ঠাকুরের দীক্ষা নিলে আমাদের সমস্ত বিপদ আপদ কেটে যায়, আমরা পরম শান্তি অনুভব করতে পারি। ঠাকুরের যে একটা মানে বাণী রয়েছেন, যজন যাজন ইষ্টভীতি, সজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, তিনি তাকে এই বাণীটিও বলেন। তো সেই দাদাটা তার পারিবারিক ক্ষেত্রে কিছুটা অশান্তির মধ্যে জীবন কাটাচ্ছিলেন। তো তিনি সেই ঋত্বিক দাদার কথা শুনে মনে করেন, তাহলে দীক্ষা নিলে যখন আমি ভালো থাকতে পারি তাহলে আমি দীক্ষা গ্রহণ করি। তো তিনি দীক্ষা গ্রহণে রাজিও হন। তো তিনি দীক্ষা গ্রহণ করেন। দীক্ষা গ্রহণ করে যে মানে সকালবেলা তিনি দীক্ষা নিতে যান। তো আমরা জানি যে আমরা অনেকেই দীক্ষা নেওয়ার আগে কিছু খাই না, তো তিনিও মানে কিছু না খেয়ে দীক্ষা নিতে গিয়েছিলেন। তো তিনি দীক্ষা নিয়ে যখন বাড়ি ফিরলেন, তার বউকে বললেন যে আমি খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও, আমি পুকুর থেকে হাত মুখ ধুয়ে আসি। তিনি একটি গ্রামে থাকতেন। তো সেই দাদাটা যখন পুকুরে হাত মুখ ধুতে গেছেন, হাত মুখ ধুয়ে যখন ওপরে উঠে আসছেন, সেই সময় পা পিছলে পড়ে তার পায়ের শিরাটা কেটে গেল। তো তিনি মানে খুব রেগে গেলেন এবং খুব মানে অসন্তুষ্ট হলেন যে মানে এক ঘন্টা ওভার মানে কাটলো না তিনি দীক্ষা নিয়েছেন। সেই ঋত্বিক দাদা তাকে বলেছিলেন দীক্ষা নিলে নাকি ভালো হয়, জীবনের সব সমস্যা কেটে যায়। তো তিনি সমস্যায় জর্জরিত হয়েই দীক্ষা নিয়েছেন। তিনি ভাবলেন যে এখনো একটা দিন তো দূরের কথা, একটা বেলাও কাটলো না, আমার এত বড় ক্ষতি হয়ে গেল, আমার পায়ের শিরা কেটে গেল। তো তিনি তাকে যখন ডাক্তারখানায় নিয়ে যাওয়া হচ্ছে, তো সেই সময় তিনি রাগে সেই ঋত্বিক দাদাকে ফোন করলেন। ফোন করে বললেন, তো আমরা জানি যে দীক্ষার সময় ঋত্বিক দাদারা আমাদেরকে মানে সত্যানুসরণ দেয়, ঠাকুরের প্রতিচ্ছবি দেন। তো সেই ঋত্বিক দাদাকে ফোন করে তিনি বললেন যে আপনি তো বললেন দীক্ষা নিলে ভালো হয়, কই আমার তো কিছু ভালো হলো না, আমার বরং ক্ষতি হয়ে গেল। তাই কাল সকালবেলা আপনি এসে আপনার ঠাকুরের ছবি ফেরত নিয়ে যাবেন আর সত্যানুসরণ ফেরত নিয়ে যাবেন, আমি আর এই দীক্ষার প্রতিপালন করব না। তো সেই ঋত্বিক দাদা খুব মর্মাহত হলো। আমরা যারা ঠাকুরকে ভালোবাসি তারা ঠাকুর সম্বন্ধে কোনো বিরূপ মন্তব্য শুনলে আমাদের কান্নায় বুক ফেটে পড়ে। কিন্তু ঋত্বিক দাদাও কিছু বলতে পারলেন না। তিনিও ভাবলেন যে সত্যি তো তিনি দীক্ষা নিয়ে সবেমাত্র বাড়ি গেলেন আর তার এত বড় ক্ষতি হলো।
যাই হোক, এইভাবেই যখন তিনি সেই দাদাটা তার পায়ে প্লাস্টার করা হয়, সেই প্লাস্টার করে তিনি যখন বাড়ি আসেন, বাড়ি আসার পর সমস্ত তার নিকট আত্মীয় স্বজন খবর পেয়ে তাকে সন্ধ্যের সময় দেখতে আসেন। যখন দেখতে আসেন তো সেই সময় তার বাথরুমে যাওয়ার প্রয়োজন পড়লো। তো তিনি তো হাঁটতে পারছিলেন না, একটা লাঠিতে ভর দিয়ে হাঁটছিলেন। তো তিনি তার বউকে বললেন যে তিনি বাথরুমে যাবেন, তাকে যেন একটু সাহায্য করে। তো শহরের মতো তো আমাদের মানে ঘরের মধ্যে বাথরুম হয় না, তো গ্রামে তো বাইরে বাথরুম হয়। তো তার বউ তাকে বাইরে বাথরুমে নিয়ে গেলেন। তিনি বাইরে বাথরুমে গেলেন এবং বউকে বললেন যে তুমি চলে যাও, ঘরে এত লোক রয়েছে, আমি এই লাঠিতে ভর দিয়ে আমার সবকিছু হয়ে গেলে আমি তোমাকে ডাকবো, তুমি এসে আমাকে ধরে ধরে নিয়ে যেও। তো তার বউ ঘরে ফিরে এলো। তিনি যখন বাথরুমে ঢুকলেন, বাথরুমের মানে গ্রামের দিকে বাথরুম তো এত মানে সুন্দর হয় না, তো সেখানে যে ফাঁক ফোকর ছিল সেই ফাঁক ফোকর দিয়ে একটা বিষাক্ত সাপ ফনা তুলে সেই বাথরুমের ভেতরে যেন অপেক্ষা করছিল। তো সেই সময় যখন সেই দাদাটা বাথরুমে ঢুকলো, তিনি তখন সেই সাপটাকে দেখে ভয়ে মানে মানে তার মানে শরীর থরথর করে কাঁপছে এবং তিনি তখন চিৎকারও করতে পারছেন না। আর তিনি জানেন যে চিৎকার করে কোনো লাভও হবে না, কারণ যতক্ষণে ভেতর থেকে কেউ এসে তার সাপটাকে তাড়াবে ততক্ষণে সাপটা তাকে ছোবল মেরে দেবে। ঠিক সেই মতোই সাপটা তাকে ছোবল মারলো, আর সেই ছোবলটা সাপটা মারলো তার যে পায়ে প্লাস্টার করা ছিল সেই প্লাস্টারের ওপরে। আর যেহেতু প্লাস্টার করা ছিল তাই সাপটার কোনো বিষই তার শরীরের মধ্যে প্রবেশ করলো না এবং সেও তখন বাঁচার জন্য তার হাতে যে লাঠিটা ছিল সেই লাঠিটা দিয়ে সাপটাকে মানে আঘাত করলো। তো সাপটাও তখন তাড়া খেয়ে বেরিয়ে পড়লো। তখন সে মানে থরথর করে কাঁপছে এবং ঠাকুরের প্রতি কৃতজ্ঞতায় এবং ভক্তি শ্রদ্ধায় তার মাথা যেন নুইয়ে পড়ছে। তখন সে সেই লাঠিতে সে হাঁটতে পারছিল না, সেই লাঠির ওপর ভর দিয়ে কোনো রকমে ঘরে ঘরে আসে। তখন তার এসে যখন সমস্ত ঘটনা তিনি জানান সকলকে, সকলেই তখন অবাক হয়ে যায় এবং কথায় আছে না যে সাপের লেখা বাঘের দেখা, যখন আমাদের থাকলে সেটা হবে। তিনি তখন বলছেন যে সাপের লেখা মানে সাপের ছোবলে তার মৃত্যু যেন ছিলই, এটা অনিবার্য। শুধুমাত্র তিনি আজ সকালে দীক্ষা গ্রহণ করেছেন, আর আমরা তো বুঝতে পারি না যে আমাদের কখন কোনটা মঙ্গল। তিনি দীক্ষা নেওয়ার পরেই কিন্তু তার সেই পায়ের শিরা কেটে যায় এবং পায়ে প্লাস্টার করা হয়। ভাগ্যিস তার পায়ে প্লাস্টারটা করা হয়েছিল, তাই তো সেই সাপের বিষ তার শরীর পর্যন্ত গেল না।
তো তিনি যখন এই কথা অনুভব করলেন তখন সেই ঋত্বিক দাদাকে আবার ফোন করলেন। ফোন করে বললেন, তখনও পর্যন্ত তিনি একাই দীক্ষা নিয়েছিলেন, তাই তিনি ঋত্বিক দাদাকে ফোন করে বললেন, কাল সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আপনি আমার বাড়ি আসবেন, বাড়ি এসে আমার বউ বাচ্চাকে দীক্ষা দেবেন, আর আপনার ঠাকুরের যে ফটো আমি ফেরত দেবো বলেছিলাম তাকেই প্রতিষ্ঠা করে দিয়ে যাবেন। সেই ঋত্বিক দাদাও সমস্ত ঘটনা শুনে খুবই আপ্লুত। ঠাকুরকে কেউ ভালোবাসলে, কেউ ঠাকুরের পথে গেলে আমরা প্রত্যেকটা সৎসঙ্গী খুব আনন্দিত হই। তো তিনিও পরদিন ভোরবেলা তার বাড়িতে আসেন এবং এসে সেই দাদার পরিবারকে ঠাকুরের সৎ মন্ত্রে দীক্ষিত করেন। এই হলেন ঠাকুর। আমরা বুঝতে পারি না যে কোনটা আমাদের জন্য মঙ্গল, আমরা একটুতেই বিচলিত হয়ে পড়ি। একটুখানি যন্ত্রণা বা একটুখানি কষ্ট হয়তো আমরা অনুভব করি বা একটুখানি কষ্ট ঠাকুর আমাদের দেন, তার কারণ হলো যে কোনো বড় কোনো কষ্ট বা বড় কোনো বিপদ থেকে আমাদেরকে বাঁচানোর জন্য। তাই আমরা প্রত্যেকেই যেন ঠাকুরের পথে চলি, ঠাকুরকে নিয়ে চলি। আজ এই পর্যন্তই। নমস্কার, জয় গুরু।